নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp contact করবেন। আমার WhatsApp number description বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব 3 urgent message for you, তিনটে গুরুত্বপূর্ণ বার্তা আপনার প্রতি। আর আজকে আমি পাইল হিসেবে কার্ডও রেখেছি, আবার ডেট অফ বার্থও রেখেছি। যেভাবে আপনাদের সুবিধা হবে সেভাবে আপনারা চুজ করবেন। পাইল নাম্বার 1-এ রয়েছে 1, 4, 7, 10, 13, 16, 19, 22, 25, 28, 31। আর যদি আপনার এই কার্ডটা পছন্দ হয়, সিক্স অফ ওয়ান্স, সিক্স of wands, যদি এই কার্ডটা পছন্দ হয় তাহলে আপনারা পাইল নাম্বার 1 পছন্দ করবেন। পাইল নাম্বার 2-তে রয়েছে 2, 5, 8, 11, 14, 17, 20, 23, 26, 29। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয়। তাছাড়া সিক্স অফ প্যান্টিকলস এই কার্ডটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা পাইল নাম্বার 2 পছন্দ করবেন। পাইল নাম্বার 3-তে রয়েছে 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয়। অ্যান্ড কিং অফ সোর্স এই কার্ডটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা পাইল নাম্বার 3 পছন্দ করবেন। যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আপনারা পাইল চুজ করে নিন। আমি শুরু করছি পাইল নাম্বার 1কে দিয়ে। পাইল নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং। পাইল নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন সিক্স অফ ওয়ান্স, বা এগুলো যদি আপনার ডেট অফ বার্থ হয়। পাইল নাম্বার 1 দেখে নেব আপনাদের reading. 3 urgent message for you, pile number 1। 1 number message, 2 number message, 3 number message. তো দেখব কি এলো আপনাদের জন্য। Queen of coins, six of swords and the emperor. আমি ক্ল্যারিফাই করব। Queen of sword, queen of coin মানে queen of pentacles, nine of cups. Pile number 1, আপনাদের না একটা কোনো আইডেন্টিটি, একটা পরিচিতি, একটা পাওয়ার, একটা পজিশন আপনারা পেতে চলেছেন, যেটা আপনারা চেয়ে এসেছেন। হ্যাঁ, যেটা মানে আপনাদের ইচ্ছে ছিল, এরকম একটা কিছু আপনারা পেতে চলেছেন। 1 নাম্বার মেসেজ আপনাদের জন্য আমি এটাই পাচ্ছি। আপনার মনস্কামনা, আপনার পাওয়ার, পজিশন, আপনার নিজস্ব আইডেন্টিটি নিয়ে যদি কিছু থেকে থাকে তো সেরকম কোনো ইচ্ছে আপনার পূর্ণ হতে চলেছে। এটা আপনাদের 1 নম্বর মেসেজ। 2 নম্বর মেসেজ আমি দেখতে পাচ্ছি সিক্স অফ সোর্স, এটা আমি ক্ল্যারিফাই করব।
Judgement. Pile number 1, এখানে আমি judgement and six of swords থেকে যেই মেসেজটা পাচ্ছি, এখানে না আপনি উইদাউট ক্লিয়ারিটি কোনো দিকে হয়তো আপনি যাচ্ছেন, তো সেখানে ইউনিভার্স বলছে যে একটু জেগে উঠুন, হ্যাঁ, একটু সঠিকভাবে জাজ করে নিন আপনি যেদিকে যাচ্ছেন সেটা কি আপনার জন্য সঠিক। আপনি হয়তো কোনো কিছু না ভেবেই কোনো রেসপন্সিবিলিটি নিয়ে নিয়েছেন বা কোনো দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু যতটুকু আপনার মধ্যে ক্লিয়ারিটি থাকা প্রয়োজন যে আমি যেদিকে যাচ্ছি সেটা আমার জন্য সঠিক কি না, তো সেই বিষয়ে আপনাকে ইউনিভার্স বলছে যে একটু ক্লিয়ার হয়ে নিন, হ্যাঁ, একটু সঠিকভাবে ব্যাপারটাকে জাজ করুন। অত সহজ সরল, অত মানে ওভাবে কোনো কিছু সিদ্ধান্ত নিলে সেটা অনেক সময় ভুলও হতে পারে। তো এইখানে একটা ক্ল্যারিফিকেশানের আপনাদের প্রয়োজন। আচ্ছা, the emperor 3 number message, আমি এটাও একটু ক্ল্যারিফাই করব। এখানে না পাইল নাম্বার 1, এখানে মানে আপনাদেরকে ইউনিভার্স বলছে যে আপনাদের চিন্তা ভাবনাটাকে না একটু পরিবর্তন করতে হবে, হ্যাঁ, যেভাবে চলছে সেভাবে চললে হবে না, এটাই। পাইল নাম্বার 3 আমি একটু ক্ল্যারিফাই, পাইল নাম্বার 1 3 নাম্বার মেসেজটা আমি একটু ক্ল্যারিফাই করব। পেজ অফ কয়েন্স। আচ্ছা, পাইল নাম্বার 1 3 নাম্বার মেসেজে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি যদি এই মুহূর্তে লাইফে সলিড কিছু বিগিনিং করে থাকেন তো সেটা আপনাকে দ্য এম্পায়ারে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি সেটা আপনাকে একটা সাংঘাতিক সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। তো এখানে ডাউট না করে আপনি ভরসা করতে পারেন এই বিগিনিংটা আপনার জন্য সলিড হবে, এই বিগিনিংটা আপনার জন্য ভালোই হবে। তো ইয়েস, যদি কোনো ডাউটও থেকে থাকে তো প্রথম পদক্ষেপটা আপনারা নিয়েই ফেলুন নিউ বিগিনিংয়ের জন্য, এটা আপনাদেরকে অনেক দূর নিয়ে যাবে। ওকে, পাইল নাম্বার 1। তো এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার 2-তে। পাইল নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন সিক্স অফ পেন্টাকলস, আর বা যারা ডেট অফ বার্থ দেখেও চুজ করেছেন, দেখে নেবো আপনাদের রিডিং। আপনাদের তিনটে গুরুত্বপূর্ণ মেসেজ কি থাকছে আপনাদের জন্য। Pile number 2, 1 নম্বর মেসেজ, 2 নম্বর মেসেজ, 3 নম্বর মেসেজ। 1 নম্বর মেসেজ the emperor, এটা আগে একটু ক্ল্যারিফাই করে নিই, তারপর আমি বাকি দুটো মেসেজে যাচ্ছি। জাস্টিস, আপনাদের কোনো কর্মা ক্লিয়ার হতে চলেছে। হ্যাঁ, এবার আপনারা জাস্টিস পেতে চলেছেন। পুনরায় আপনাদের পাওয়ার ক্ষমতা আপনারা ফিরে পাবেন। যদি কেউ হারিয়ে কোনো কারণে যদি সেই আপনার পাওয়ার পজিশনে যদি কোনো রকম কোনো ব্যাঘাত ঘটে থাকে, তো সেটা আপনি পুনরায় ফিরে পেতে চলেছেন। আপনার যে জীবনে পাইল নাম্বার 2 একটা রেসপন্সিবিলিটি আসতে চলেছে, যেটা আপনাদেরকে ইউনিভার্স বলছে খুব ভালোভাবে পালন করতে। আর যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের কোনো কর্মা রিলিজ হচ্ছে। থাকে না কিছু ভোগান্তি, পাস্ট লাইফ কর্মা, তো সেরকম কোনো কর্মা ক্লিয়ার হচ্ছে। আপনি এমন একটা আসনে বসতে চলেছেন যেখান থেকে হয়তো আপনাকে বিচার করতে হতে পারে। হ্যাঁ, একটা দায়িত্ব, একটা রেসপন্সিবিলিটি আপনি পেতে চলেছেন। তো সেটাকে ইউনিভার্স বলছে যে যেই রেসপন্সিবিলিটিটা আপনাকে দেওয়া হচ্ছে সেটা আপনি সঠিকভাবে পালন করুন। ওকে, এটা আপনাদের 1 নম্বর মেসেজ। 2 নম্বর মেসেজ কিং অফ পেন্টিকলস, এটাও আমি ক্ল্যারিফাই করব। এস অফ ওয়ান্স, আপনার প্যাশনকে ফলো করে আপনারা এগিয়ে যান, এটা আপনাকে অ্যাবান্ডেন্সই দেবে। আপনি এই মুহূর্তে যা কিছুর উপরই একটা উৎসাহ অনুভব করছেন, একটা একটা অদ্ভুত একটা প্যাশন হয়তো আপনার মধ্যে কাজ করছে, তো ইউনিভার্স বলছে সেটা নিয়ে এগিয়ে যান, সেটা আপনাকে অ্যাবান্ডেন্সই দেবে, সেটা আপনাকে একটা ব্রাইট ফিউচারের দিকেই নিয়ে যাবে। ওকে, এটা আপনাদের 2 নম্বর মেসেজ। 3 নম্বর the world, এটাও আমি ক্ল্যারিফাই করব। Six of wands, আপনাদের লাইফে কোনো সেলিব্রেশন আসতে চলেছে। Pile নাম্বার 2, 3 নাম্বার মেসেজ আমি দেখতে পাচ্ছি আপনাদের লাইফে কোনো সেলিব্রেশন, একটা সিকিউর লাইফের দিকে যাচ্ছেন আপনারা, ভিক্টরি আপনারা পেতে চলেছেন। মানে এটা বিশ্ব জয় করার মতন, হঠাৎ করে আপনারা ফেমাস হয়ে যেতে পারেন, আপনার নাম যশ, হ্যাঁ, এগুলো হতে পারে। একটা জার্নি, একটা খোঁজ, হয় না যে বাড়ি থেকে বেরোলাম একটা গন্তব্যে পৌঁছতে হবে, তো সেই গন্তব্যে আপনারা পৌঁছে যাচ্ছেন, আপনাদের জার্নি কমপ্লিট হচ্ছে, একটা জীবনের একটা সাইকেল এন্ড হচ্ছে, এবং সেটা ভীষণ ভিক্টরির সাথে। একটা নেম ফ্রেম এরকম একটা আমি ব্যাপার দেখতে পাচ্ছি। কারো কারো জন্য আমার এটাও মনে হচ্ছে যদি আপনাদের ওয়ার্ল্ড ট্যুর করার কোনো ইচ্ছে থাকে, বিদেশে যাওয়ার কোনো ইচ্ছে থাকে, তো সেই ধরনের ইচ্ছেও আপনাদের পূরণ হবে। আপনি যেখানে আছেন সেখান থেকে অন্যখানেও আপনি যেতে পারেন, আপনার স্থান পরিবর্তন হতে পারে আপনার কেরিয়ারের জন্য। ওকে, বেশ একটা সেলিব্রেশন দেখতে পাচ্ছি, ইয়ে মানে এরকম ব্যাপার একটা আমি পেয়ে গেলাম, হ্যাঁ, যে অ্যাট লাস্ট আমি পেলাম, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি pile number 3, sorry pile number 2। তো এই তিনটা মেসেজ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ থাকছে পাইল নাম্বার 2। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার 3-তে। পাইল নাম্বার 3 দেখে নেব আপনাদের রিডিং। 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় বা কিং অফ সোর্স এই কার্ডটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে দেখে নেব আপনাদের রিডিং। তিনটে গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের জন্য কি থাকছে। 1 number message, 2 number message, 3 number message. 1 number message, wow, the fool. আমি এটা একটু ক্ল্যারিফাই করে নেব। The fool, Pile number 3, আপনি না কোনো কোথাও যেন নিজেকে না গ্রাউন্ডেড করে রেখেছিলেন, হ্যাঁ, নিজের চারিপাশে নিজেই যেন একটা বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছিলেন, বা আপনার পায়ে যদি কোনো বেড়ি থাকে যে না আমি এর বাইরে বেরোতে পারবো না, তো সেইখান থেকে আপনি মুক্তি পাবেন। হ্যাঁ, এবার আপনি সব কিছুকে don't care করে আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার জীবনের একটা অবস্ট্রাকল, একটা বাধা, সেটা এবার কেটে যাচ্ছে। এটা আপনাদের 1 নম্বর মেসেজ। আপনি এবার অ্যাকশান নিচ্ছেন যে না ভাই, আমি আর এইখানে থাকবো না। আপনার জীবনে যেন একটা চ্যাপ্টার শুরু হচ্ছে, একটা নিউ বিগিনিং আসতে চলেছে, যেখানে আপনি একটা নেগেটিভ বিলিফ সিস্টেমকে let go করছেন। হ্যাঁ, সেই জায়গা থেকে উঠে দাঁড়াচ্ছেন, অ্যাকশান নিচ্ছেন। কোনো কিছুকে তোয়াক্কা না করে আপনি এগিয়ে যাচ্ছেন। এটা আপনার 1 নম্বর মেসেজ। 2 নম্বর, the sun. Wow, clarify করব the sun, six of pentacles. Pile number 3, কেউ আপনাকে হেল্প করতে পারে বা আপনিও কাউকে হেল্প করতে পারেন। আমি আপনাকে the sun এনার্জিটা দেখতে পাচ্ছি, অদ্ভুত একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। The সানের একটা, the sun একটা ব্লেসিং। হ্যাঁ, এই মানে অদ্ভুত একটা জোশ, অদ্ভুত একটা ক্লিয়ারিটি আপনার মধ্যে আসতে চলেছে। হ্যাঁ, আপনার কাজের প্রতি অদ্ভুত একটা এফোর্ট আমি দেখতে পাচ্ছি। আর এটা না আপনার একটা গুড কর্মার আপনি ফল আপনি পেতে চলেছেন। হয়তো আপনি নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছেন যার জন্য the sun আপনার জীবনে আসছে আপনার ব্লেসিং হয়ে। একটা আলাদাই এনার্জি নিয়ে আসবে আপনার জীবনে, একটা আলাদাই জোশ। সেখান থেকে আপনি যেন কেরিয়ারের দিকে আমি দেখতে পাচ্ছি সাংঘাতিকভাবে এফোর্ট দিচ্ছেন। আপনি অনেক মানুষকে হয়তো হেল্প করবেন। আপনার লাইফের ব্যালেন্স আপনি ফিরে পাবেন, যেটা হয়তো হারিয়ে গিয়েছিল। তো ফাইনালি আপনি আপনার লাইফের ব্যালেন্স, আমি দেখতে পাচ্ছি আপনি আপনার অ্যাবান্ডেন্সকে অ্যাট্রাক্ট করছেন আগামী দিনে। তো 3 নম্বর message, three of pentacles, ace of swords.
Pile number 3, 3 number message আমি যেটা পাচ্ছি, কেউ না আপনার মধ্যে একটা উৎসাহ নিয়ে আসবে। আপনার থট, আপনার চিন্তা ভাবনা যেটা একটা জায়গায় ফিক্সড হয়েছিল সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসবে যে ভাই এখান থেকে বেরোও। অ্যাকচুয়ালি আপনার লাইফে না গুরু ম্যানিফেস্ট হচ্ছে, আপনাকে কেউ গাইড করবে, এরকম কেউ আসছে যে আপনাকে আপনার চিন্তা ভাবনার উপর একটা সাংঘাতিক প্রভাব ফেলবে। আপনার মধ্যে সাহস নিয়ে আসবে। আপনি নতুন কিছু একটা ক্রিয়েশনের দিকে এগিয়ে যাচ্ছেন, একটা বিল্ড আপ। হ্যাঁ, তো এবং এই মানে এস অফ সোর্স, এই যে সাহস নিয়ে আপনি এগোচ্ছেন, এর জন্য আপনি অনেক অ্যাপ্রিসিয়েশনও পাবেন। আমার কেন জানি মনে হচ্ছে পাইল নাম্বার 3 আপনি আপনার সোলমেটকে অ্যাট্রাক্ট করছেন আগামী দিনে। এবং এতে আপনাকে কেউ হেল্পও করছে যে আপনাকে খুব ভালোভাবে গাইড করবে। কোনো কিছু তৈরির আগে যে আমরা একটা স্ট্রাকচার রেডি করি, একটা যে ভিত, বাড়ি তৈরির আগে যে ভিত তৈরি হয়, সেরকম একটা কিছু ক্রিয়েশনের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। ভিতটা তো তৈরি হওয়া শুরু হয়ে যাচ্ছে এবং এই যে একটা ক্রিয়েশন, এটা আপনাকে অ্যাপ্রিসিয়েশন দেবে। কেউ কেউ মানে আপনাদের কাজের জন্য আপনারা অ্যাওয়ার্ডও পেতে পারেন। ওকে, পাইল নাম্বার 3। তো এই তিনটে ইম্পর্টেন্ট মেসেজ ছিল আপনাদের জন্য। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।